বলছো যে ওরা খেয়েছে ষোলো বছর, আমরা কিছু খাবো না, এভাবে বলছো ভিক্ষা করে খাবা। তখন আমি বলেছি শেষ পথ ভিক্ষা করো, বাপ বেটা ভিক্ষা করো, তোমার তুমি জাতির জন্য বোঝা, তুমি জাতির জন্য বোঝা। তোমার বাপ তোমাকে পশু প্রাণী করে মানুষ করেছে, তোমার বাপ তোমাকে কুকুর শৃগাল করে মানুষ করেছে, নইলে কেন এ কথা বলছেন আল্লাহ? বোঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালু মজাল বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছেন কুকুর শৃগালের মতো। অবাক কথা। পয়সা এইভাবে ইনকাম করতে হবে কে বলেছে? মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে হবে, চাঁদাবাজি করতে হবে, এটা কে বললো? জুলুম করো না, রাহাজানি করো না, অন্যায় করো না, অবিচার করো না, মানুষকে অপমান করো না, ক্ষমতা দেখায় না, দলীয় দাপট দেখায় না। তোমার নেতার বয়স পঁয়তাল্লিশ মিনিট। যে যত বড় স্বৈরাচার জালেম তার সময় তার চেয়ে কম। ফেরাউনের মাত্র দু তিন মিনিট সময়, এই যে ডুবলো, এই যে মরলো, মরলো নাই। আদ সামুদ হাফ মিনিট তিরিশ সেকেন্ড, আসলো ঝড় বিদ্যুৎ, তারপর নাই। আদ সামুদ সবচেয়ে শক্তিশালী জাতি যারা জালেম। আল্লাহ বলছেন লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীর কোন মাটিতে আমি এত বড় জালেম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদ, ক্ষমতাধর, শক্তিশালী মানুষ সৃষ্টি করিনি। ওরা হলো আদ সামুদ। ওদের ধ্বংসের সময় ছিল হাফ মিনিট, এক মিনিট, আর ফেরাউনের দুই তিন মিনিট, এই যে ডুবলো ডুবলো, এই যে গেল গেল, এই নেই। আর জুলুম করো না, তার সাক্ষী তুমি। মানুষকে মারো না, মানুষকে জেল হাজত দিও না, মানুষকে অপমান করো না, মানুষের জমি দখল করো না, মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করিও না, চাঁদাবাজি করো না, ভিক্ষা করে খাও, শ্বশুরের কাছে টাকা নিও না, যৌতুক নিও না, এগুলো সব পথ হারাম। তোমার চরিত্র হায়ানার মতো, তোমার চরিত্র কুকুর শ্রেণীর মতো, তোমার চরিত্র সবচেয়ে নিম্ন শ্রেণীর ইতর শ্রেণীর মানুষের মতো। তোমার বাপ তোমাকে কি করে মানুষ করলো? তুমি কেন পশু? তুমি কেন জাতির জন্য ভারী? তুমি কেন শ্বশুরের কাছে টাকা চাও? তুমি কেন মানুষের কাছে টাকা চাও? চাঁদাবাজি করো কেন করো? আমি তোমাকে ভিক্ষে করে খেতে বলিনি, আমি বলেছি মানুষের বাড়িতে কাজ করে খাও। আমি নিরুপায় হয়ে বলেছি যে ভিক্ষে করে খাও, বাপ বেটা ভিক্ষা করো, কেন শ্বশুরের কাছে টাকা নিবা? বোনকে জমি দাও না কেন? এটা গায়ে বান্ধা বলে বোনকে জমি দেয় না।
এটা গায়ে বান্ধা মানে শ্বশুরের কাছে টাকা নেই, যৌতুক ছাড়া বিবাহ দেয় নাই ছেলে মেয়ের, ভিক্ষা করে খাবেন। এই ছেলে তুমি নিয়েছো, তোমার বাপ নিয়েছে, তোমার বাপের মুখখান দেখো কালো হয়ে আছে। এই বেটাই, বাপ বেটা কালকে ভিক্ষা চাইবে মানুষের কাছে এভাবে, সন্ধ্যা হতে হতে টাকা ফেরত দিবেন। শরম হয় না কেন? লজ্জা হয় না কেন? উপার্জনের পথ তো আছে, সহজ পথ, দিন মজুরি, সহজ পথ, চাকরি ছোট যে কোনো জায়গায়, কোনো কোম্পানিতে, সহজ পথ জমি চাষ, সহজ পথ ব্যবসা, চকলেট, বাদাম, সারাদিনে তিনশো থেকে পাঁচশো টাকা ইনকাম করবো, সংসার চলবে ইনশাআল্লাহ। অবাক কথা, জাতির জন্য তুমি ভারী হয়ে গেলে কেন? মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করতে পারে, তুমি কি দিয়ে বুঝলে? তোমার বাপ তোমাকে কি মানুষ করলো? কেন তোমার বাপ তোমাকে জন্ম দিয়েছে? তোমার বাপই সংসার বুঝে না, তোমার বাপই তোমার ক্ষতি করেছে। তোমার বাপ চোদ্দ বার বলে যে আমার ছেলে মেধা ভালো, গোল্ডেন পেয়েছে, আমার মেয়ের মেধা ভালো, গোল্ডেন পেয়েছে। কিসের ডাক্তার তুমি? কিসের ডাক্তার? তিনটা এ লাগবে পরীক্ষা, তুমি সাতটা দিলে কেন? সাতটা দিয়েছো কেন? যে কোম্পানি টাকা দিয়েছে সে কোম্পানি তো ওষুধ লেখে কোনো, কে তোমাকে ডাক্তার বলেছে? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তোমাকে একদিনও বলিনি। তোমাকে আমি গরু ছাগলের মতো মনে করি, পশু প্রাণী। তোমাকে আমি হায়ানা মনে করি। কে বলে ডাক্তার তুমি?